আমি অত শত বুঝি না ভাই, একদম কমন সেন্সে চিন্তা করেন। আপনি যে এক হাজার টাকা বা বারোশো টাকাতে একটা হোস্টিং কিনতেছেন এক বছরের জন্য, এই লোকটা মাসে পাচ্ছে কি একশো টাকা, বা এই কোম্পানিটা একশো টাকা পাচ্ছে। এই একশো টাকা মাসে নিয়ে আপনাকে কি সার্ভিস দেবে একটু চিন্তা করেন তো। মানে আপনাকে কাস্টমার সাপোর্টটা দিবে এটা কেমনে? আপনার তো তার তো সার্ভারের খরচ আছে, তার লাইসেন্সের খরচ আছে, তার তার একটা অফিস কস্টিং আছে, তার এমপ্লয়ি খরচ আছে। তো সে যদি একশো টাকা দিয়ে পার মান্থ একশো টাকা দিয়ে দিয়ে আপনার কাছে সার্ভিস সেল করে, সে তো আপনাকে সাপোর্ট দিতে পারবে না, এটা তো কমন সেন্স। এই জন্যই তো মানে কম দামে হোস্টিং কিনে এরপরে গিয়ে বলেন যে সাপোর্ট পাচ্ছি না, এই সমস্যা এই সমস্যা, হবে না তো, দিতে পারবে না সাপোর্ট আপনাকে, কারণ তাকে তো এমপ্লয়ি রাখতে হবে। সে যখন আপনার কাছে বারোশো টাকায়, হাজার টাকায়, পনেরোশো টাকায় এক বছরের জন্য হোস্টিং সেল করতেছে, সে তার কোনো সাপোর্ট টিম নাই, সে দেখবেন যে ওয়ান ম্যান আর্মি, একা একা সে হোস্টিং সেল করতেছে। তার জাস্ট কোনো মতো হয়তো বা সার্ভারের খরচটা ওঠে, লাইসেন্স টাইসেন্স জেনুইন ইউজ করে না, ক্র্যাক লাইসেন্স ইউজ করে, সিকিউরিটির বারোটা বাজায় ফেলছে সার্ভারের, এরপরে ওভারলোড করে স্লো করে ফেলছে, কোনো সাপোর্ট দেওয়ার মতো এমপ্লয়ি নাই, দিবে টাকা আপনার সাপোর্ট আপনাকে? তখন আপনি প্রবলেমে পড়লে আপনার ওয়েবসাইটটা নিয়ে যখন ঝামেলায় পড়বেন, কার কাছে যাবেন, কাকে বলবেন? কিন্তু কেনার সময় কেনার সময় কিন্তু চিন্তা করি কোথায় ছয়শো টাকায় এক বছরের জন্য হোস্টিং দিচ্ছে ভাই, পঞ্চাশ টাকা মাসে নিয়ে সে কয় টাকার সার্ভার কিনবে, কয় টাকার হচ্ছে লাইসেন্স বিল দিবে, কয় টাকার হচ্ছে সে সাপোর্টে এমপ্লয়িকে পে করবে, একটু কমন সেন্সে ভাবেন তো ভাই। তো চিন্তা করলেই জিনিসগুলো বোঝা যায়, একটু একটু চিন্তা করলেই বোঝা যায়। আমরা কেনার সময় একদম সস্তাটা কিনবো না, not go that way. আপনি একজন প্রফেশনাল মানুষ, আপনি ফেসবুকে অ্যাডভার্টাইজিংয়ের জন্য টাকা খরচ করতেছেন আপনার ই কমার্সের জন্য বা আপনার ওয়েবসাইটের জন্য আপনি খরচ করতেছেন হাজার হাজার টাকা একটা ওয়েবসাইট বানায় নিতে। আপনি একজন প্রফেশনাল মানুষ, আপনার একটা প্রফেশনাল সার্ভিস দরকার, একটা প্রফেশনাল সাপোর্ট টিম দরকার। আর একটা প্রফেশনাল সাপোর্ট টিম রাখতে গেলে তাদেরকে প্রফেশনাল লেভেলের স্যালারি পে করতে হয়। আর প্রফেশনাল লেভেলের স্যালারি পে করতে গেলে আপনাকে হোস্টিংয়ের প্রাইসটাও প্রফেশনাল লেভেলেই দিতে হবে। যেই কোম্পানি আপনাকে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা বা তিন হাজার টাকা এর নিচে সার্ভিস দেবে, মানে একদম মিনিমাম প্যাকেজ, এটা বড় প্যাকেজগুলো অবশ্যই একটু হাই প্রাইস হবে, এর নিচে যদি সার্ভিস দেয় চিন্তা করবেন সে ফ্রড, আপনাকে সে সার্ভিস দিতে পারবে না, একদম মানে লিখে রাখেন। এবং সেখানে আপনার ব্যাড এক্সপিরিয়েন্স হবে, আপনি ওয়েবসাইটে নাকানি চুবানি খাবেন, আপনার ওয়েবসাইটে ভিজিটর আসা মাত্র সাইট ডাউন হবে, নানান ঝামেলা ঝামেলায় পড়বেন। সো চিপ জিনিস এড়িয়ে চলেন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়, ঠিক আছে, এটাকে মাথায় রাখেন। তো আমাদের আবার দাম যে অনেক বেশি সেটাও না, আমরা রিজনেবল একটা প্রাইস কাস্টমারের থেকে নিই এবং আমরা একটা প্রফেশনাল টিম মেনটেন করি, আমাদের একটা ফিজিক্যাল প্রেজেন্স আছে, একটা অফিস আছে, আমাদের নিজস্ব সার্ভার আছে, আমাদের আমরা জেনুইন লাইসেন্স ইউজ করি, সার্ভারগুলোকে অলওয়েজ সিকিউরিটি থেকে শুরু করে সব কিছু মেনটেন করি, ওভারলোড করি না, কাস্টমারকে একটা বেস্ট সার্ভিস এবং কোয়ালিটি সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি।
আবার চেষ্টা করতেছি এটাও যে বিদেশি কোম্পানিগুলোর থেকে যেন একটা মানে রিজনেবল প্রাইস, লোয়ার প্রাইস আমরা যেন প্রোভাইড করতে পারি, এদিকেও আমাদের চেষ্টা আছে। সো চেষ্টা করেন আমাদের থেকে সার্ভিসটা নিতে, আমরা অনেক কমে এবং রিজনেবল প্রাইসে পাশাপাশি মানে একটা বেস্ট কোয়ালিটির সার্ভিস আপনাদেরকে ইনশিওর করতেছি। কম মানে কিন্তু আবার হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা না, রিজনেবল যেটা প্রাইস, যেই প্রাইসে সার্ভিস দিলে আপনিও সার্ভিসটা ভালো পাবেন, আমরাও আপনাকে সার্ভিসটা দিয়ে আমাদের ওভারঅল অপারেশনটা চালিয়ে নিতে পারবো, এরকম একটা প্রাইস আপনাকে দিচ্ছি। সো IT nut hosting থেকে হোস্টিংটা কেনেন এবং ওয়েবসাইট নিয়ে ঝামেলায় যায়েন না, শান্তিতে থাকেন, ভালো থাকবেন, বিজনেসটা ভালো চলবে। Thank you.